মুন্সীগঞ্জে রাজমিস্ত্রির হাতুড়ির আঘাতে আরেক রাজমিস্ত্রির মৃত্যু। মুন্সীগঞ্জ প্রতিনিধি। মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার শিমুলিয়া গ্রামে এক রাজমিস্ত্রির হাতুড়ির আঘাতে আরেক রাজমিস্ত্রি নিহত হয়েছে। নিহতের লাশ উদ্ধার করেছে টঙ্গীবাড়ি থানা পুলিশ। জানা গেছে, গাজীপুর জেলার রাজমিস্ত্রি শাহাদাত ও ঠাকুরগাঁও জেলার রাজমিস্ত্রি নিহত মিজান উপজেলার শিমুলিয়া গ্রামের আবুল মুন্সির বাড়িতে থেকে তার বাড়ির ভবন নির্মাণ কাজ করছিল। রোববার ১৫ সেপ্টেম্বর ভোর ৫টার দিকে ওই ভবনের ঠিকাদারের কাছে পাওনা টাকা নিয়ে কথা কাটাকাটি হয় ওই দুইজন রাজমিস্ত্রির। এ সময় রাজমিস্ত্রি শাহাদাত হাতুড়ি দিয়ে অপর রাজমিস্ত্রি মিজানের মাথায় একাধিক আঘাত করলে মিজান ঘটনাস্থলেই মারা যায়। পরে শাহাদাত মিজানের মরদেহ ঘর থেকে টেনে বাড়ির পাশের পুকুরে নিয়ে যেতে থাকলে আবুল মুন্সির বাড়ির এক নারী দেখে ফেলে। পরে ওই নারী আশেপাশের লোকজনকে খবর দিলে আশেপাশের লোকজন এসে ঘাতক শাহাদাতকে আটক করে পুলিশে ধরিয়ে দেয়। এ ব্যাপারে শিমুলিয়া ইউনিয়ন পরিষদের স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ শাহিন বলেন, ঠিকাদারের কাছে পাওনা টাকা নিয়ে কথা কাটাকাটির জেরে রাজমিস্ত্রি শাহাদাত মিজানকে হাতুড়ি দিয়ে আঘাত করলে মিজান ঘটনাস্থলেই নিহত হয়। পরে এলাকার লোকজন শাহাদাতকে আটক করে টঙ্গীবাড়ি থানা পুলিশে সোপর্দ করে। এ ব্যাপারে টঙ্গীবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহিদুল ইসলাম বলেন, নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ঘাতক শাহাদাতকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।